আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে আমাদের নতুন যে ইভেন্টটা আসছে এটা দেখাবো তোমরা কিভাবে এখান থেকে আনলিমিটেড টোকেন কালেক্ট করবে এবং কিভাবে এই গ্লোয়ালটা তোমরা এখান থেকে নিতে পারবা। তো এই যে গ্লোয়ালটা আসলে দেখতে পাচ্ছ অনেকটাই ভালো একটা গ্লোয়াল ফ্রিতে দিয়ে দিছে। তো এটা তোমরা কিভাবে ফ্রিতে নেবা এবং এখান থেকে আরো 1500 টোকেন আছে এবং লাখ রয়্যালের ভাউচার কার্ড আছে। তো এগুলো তোমরা কিভাবে নেবে এবং পাশে একটা ইনকিউবেটর কার্ড আছে, তো এটাও কিভাবে নেবা সম্পূর্ণ আজকে ভিডিওতে বলে দেবো। তো প্রথম আমাদের যে কাজটা কাজ করতে হবে, এই যে ডেইলি টাস্ক লেখা আছে পাশে, এটা তুমি এখান থেকে প্রতিদিন তোমার যেটা করতে হবে, তুমি গেমের ভিতরে ঢোকার পর এই প্রথম যে একদম লগ ইন কার্ড আছে প্রথমটা পেয়ে যাবো, সেটা আমি ক্লেম করলাম। আর দ্বিতীয়টা হলো বিআর অ্যান্ড সিএস ম্যাচ, মানে একটা তোমার যে কোনো ম্যাচ খেলতে হবে, তা এটা আমি খেলেছি। তো 3 নম্বরটা পেলে মানে 5টা ম্যাচ খেলতে হবে র্যাঙ্ক মানে বিআর অথবা সিএস। তারপর চতুর্থ নম্বর যেটা হলো সেটা হলো ইলিমিটেড, মানে এনিমি যে ইলিমিটেড হয়ে যায়, দেখো অনেকে লেখা ওঠে ইলিমিটেড এনিমি, মানে অনেকে বের হয়ে যায় বা মাটির নিচে চলে যায়। তো প্রতিটা ম্যাচ এভাবে হয়, অথবা অনেকে জোনে গিয়ে মারা যায়, তো এটা হলো ইলিমিটেড। তো এটা হলো চতুর্থ নম্বর। এবং পঞ্চম নম্বর যেটা সেটা হলো ড্যামেজ, তোমাদের যে কোনো গান থেকে তোমাদের ড্যামেজ দাও, আর সেটা সিএস বা বিআর এ হোক, তাহলে তোমাদের এখানে মোট 5000 ড্যামেজ। তো আমার অলরেডি আমি দুইটা ম্যাচ খেলছি, 3070 ড্যামেজ হয়ে গেছে। তো এখানে এই 5টা তোমাদের মিশন। তো তোমরা এখান থেকে প্রতিদিন যে কয়টা টোকেন পাবা, প্রথম হলো আমি যদি 30, মোটমাট তোমরা 35টা টোকেন এখান থেকে কালেক্ট করতে পারবা। তো এটা কালেক্ট হয়ে গেলে তোমরা যেটা করবা, এই যে দেখতে পারতেছো যে তোমার কিছু খালি কালেক্ট করবা, তাতে যে নিচে একটা ঘর, একটা যে ডান সাইডে একটা লম্বা একটা মানে দাগ চিহ্ন আছে, এটা আস্তে আস্তে ভরবে এবং প্রথম কালেক্টে পাবা এইগুলো, তারপর দ্বিতীয়টায় পাবা তোমরা যে লাক রয়্যাল ভাউচার কার্ড, তারপর তৃতীয় নাম্বার পাবা এই যে একটা ক্যারেক্টার ওকার নাকি ওসার ক্যারেক্টার, এটা আসলে অ্যাবিলিটিটা কি, এটা আসলে ক্যারেক্টারটা পাওয়ার পর দেখা যাবে যদিও। তারপর যেটা গান স্কিন এখান থেকে পার্মানেন্টলি পাই যেতে পারো এবং 7 দিন 3 দিন যে কোনো একটা গান স্কিন পেয়ে যাবা। তো তারপর যেটা হলো আমাদের সেই গ্লোয়াল, এই গ্লোয়ালটা তোমরা পেয়ে যাবা লাস্টে, যেটা এখানে 600 টোকেন হলে তোমরা অবশ্যই গ্লোয়ালটা পেয়ে যাবা। এবং 600 যখন তোমাদের গ্লোয়াল নেওয়া হয়ে যাবে তখন থেকে এখান থেকে যত টোকেন কালেক্ট করবা এই সকল টোকেনগুলো থেকে তুমি এখান থেকে যে কোনো একটা এটা 1000 টোকেন অথবা 500 টোকেন অথবা ভাউচার কার্ড যে কোনো একটা অথবা তোমার গোল্ড রয়্যাল কার্ড পেয়ে যেতে পারো। তো তোমাদের কাজ হলো প্রতিদিন এখান থেকে ম্যাচ খেলা এবং এখান থেকে এইটা ক্লেম করে নেওয়া। তো সবাই এভাবে কাজ করে এবং এই অসাধারণ গুণকে সবাই নিয়ে যাও। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, যদি দেখে উপকারিত হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তা ভালো থাকো সবাই।